আর কয়েক ঘন্টার মধ্যেই একটু একটু করে বিভিন্ন এলাকাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে, যে কারণে ভারতীয় আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই কিন্তু কমলা সতর্কবার্তা জারি করেছে দেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকাতে, যার মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা রয়েছে, তার সাথে ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা রয়েছে। তবে আজ কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ইয়েলো অ্যালার্ট অর্থাৎ হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামীকাল অর্থাৎ মার্চের 19 তারিখ কিন্তু কমলা সতর্কতা জারি হয়েছে। কেন এই কমলা সতর্কতা জারি হয়েছে, কতটা ঝড় বৃষ্টি কোথায় কোথায় হওয়ার সম্ভাবনা, সব কিছু জানাবো আজ 18ই মার্চের এই সাধারণ পূর্বাভাসে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ মার্চের 18 তারিখ সোমবার, সাল 2024। প্রথমত আজকের ভিডিও বার্তা একটু আসতে দেরি হলো বিশেষ কারণে, তো সেই জন্য কিছুটা ক্ষমাপ্রার্থী। এই মুহূর্তে আজ ভারতীয় সময় ঘড়িতে দুপুর প্রায় 12টা বাজে। তো সেখানে সর্বশেষ উপগ্রহ চিত্রে যেটা দেখা যাচ্ছে যে উড়িষ্যার বিভিন্ন এলাকা, তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং আশেপাশের কিছু এলাকাতে এখানে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আজ সকালের দিকে কিন্তু পূর্ব মেদিনীপুর, তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং তার আশেপাশে কিছু এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। উড়িষ্যার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, বালেশ্বর, জলেশ্বর, বারিপদ এই এলাকাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজ সকালের দিকে হয়েছে। এই মুহূর্তে পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া বইছে, ট্রপোস্ফিয়ারের মোটামুটি 900 মিটার, 1000 মিটার অথবা 1.5 কিলোমিটার এইরকম উচ্চতাতে। সেই হাওয়া যখন পূর্ব প্রান্তের দিকে আসছে, সেখানে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, উত্তর ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আশেপাশের আরও বেশ কিছু এলাকা, এখানে কিন্তু ইনস্টেবিলিটি বা অস্থিরতা ধরা পড়ছে। অর্থাৎ সেই বায়ুপ্রবাহ যখন পূর্ব ভারতের দিকে চলে আসছে, তখন কিন্তু সেই বায়ুপ্রবাহ এলোমেলো চরিত্রের হয়ে যাচ্ছে, অর্থাৎ তার ডিরেকশন কিন্তু এদিক সেদিক হয়ে যাচ্ছে। এটা হলো ইনস্টেবিলিটি। তার সাথে কি হচ্ছে, এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব নেপাল, সিকিম, ভুটান, অরুণাচলের উপর দিয়ে কিছুটা রয়েছে। তো এই সমস্ত কারণে বাতাসে থেকে যাওয়া ইনস্টেবিলিটির কারণে মেনলি এই কারণে কিন্তু ঝাড়খণ্ডের আকাশে এবং তার সাথে উত্তর ওড়িশা, উত্তর ছত্তিশগড় এবং তার আশেপাশের এলাকার আকাশে কিন্তু আজও দুপুর থেকে বিকালের মধ্যে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। এদিকে বঙ্গোপসাগরের যে অ্যান্টিসাইক্লোন, যেটা উত্তর বঙ্গোপসাগরের দিকে ছিল, সেটা এই মুহূর্তে কিন্তু খানিকটা ওড়িশা উপকূলের কাছে বা ওড়িশা উপকূলের দিকে অভিমুখ করে সরে গেছে। অর্থাৎ এই মুহূর্তে এর অবস্থান উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং কিছুটা মধ্য পশ্চিম বঙ্গোপসাগর লাগোয়া এলাকাতে। এই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু যেভাবে ঘড়ির কাঁটার দিকে রোটেট করছে, যেভাবে উত্তর গোলার্ধে করে থাকে এবং লাগাতার আর্দ্রতা ঢোকাচ্ছে ওড়িশা, ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাটার দিকটাতে তো এবার কিন্তু ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে। তার সাথে কিন্তু ট্রপোস্ফিয়ারের একেবারে নিচের স্তরে বা সারফেস লেভেলে, মাটির কাছাকাছি এলাকাতে কিন্তু ভূপৃষ্ঠ গরম হয়েছে। তো সারফেস লেভেলের বাতাস তো অটোমেটিক্যালি গরম হচ্ছে, কিন্তু সারফেস লেভেল থেকে যখন আমরা উপরের দিকে যাচ্ছি 1 কিলোমিটার বা 2 কিলোমিটার উচ্চতায়, তখনও কিন্তু সেখানে বাতাস গরম হচ্ছে। যার মধ্যে ছোটনাগপুর মালভূমি অর্থাৎ ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, দক্ষিণ বিহারে কিছু কিছু এলাকা এবং পশ্চিম পূর্ব দক্ষিণ উত্তরপ্রদেশের কিছু এলাকা, মহারাষ্ট্রের পূর্ব প্রান্তের কিছু এলাকা এবং তার সাথে মধ্যপ্রদেশের পূর্ব প্রান্তের কিছু এলাকা, এই এলাকাটাতে অর্থাৎ ছোটনাগপুর মালভূমির একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা ঢুকছে। আগামী 24 ঘন্টার মধ্যে এই আর্দ্রতা ঢোকার পরিমাণ আরও বেড়ে যাবে। তার সাথে উত্তরপ্রদেশের পূর্ব প্রান্ত এবং সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের কাছাকাছি এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা, এবং সেই ঘূর্ণাবর্তটি ট্রপোস্ফিয়ারের একেবারে নিচের স্তর থেকে অর্থাৎ মাটির কাছাকাছি এলাকা থেকে শুরু করে অনেক বেশি উচ্চতা, মোটামুটি 4 বা 5 কিলোমিটার উচ্চতা পর্যন্ত তার অস্তিত্ব থাকতে পারে। তো প্রচুর পরিমাণে ময়েশ্চার যেহেতু ছোটনাগপুর মালভূমির দিকে যেতে শুরু করছে, আগামী 24 ঘন্টার মধ্যে এই ঘূর্ণাবর্তটি খানিকটা ছোটনাগপুর মালভূমির দিকে সরে আসবে এবং প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান পাবে। তার সাথে হিট বা তাপ তো যথেষ্টই রয়েছে। ছোটনাগপুর মালভূমির বিস্তীর্ণ এলাকা জুড়ে টেম্পারেচার ইতিমধ্যেই মোটামুটি 34-35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে বা কোথাও কোথাও তারও বেশি রয়েছে। আবার তার সাথে কিন্তু ট্রপোস্ফিয়ারের একটু উপরিস্তরেও কিন্তু বাতাস যথেষ্ট গরম হচ্ছে। ফলে বুঝতেই পারছেন যে ময়েশ্চার ঢুকছে সেটা কিন্তু খুব দ্রুত হালকা হবে, ঘূর্ণাবর্তের সাপোর্ট পাবে, খুব তাড়াতাড়ি কিন্তু সেই মেঘ ঘুরতে ঘুরতে বা জলীয় বাষ্প ঘুরতে ঘুরতে কিন্তু ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে পৌঁছবে, বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। তার সাথে আরও যথেষ্ট পরিমাণে সাপোর্ট বা সাহায্য করতে পারে। এখন পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে ধূলিকণা রয়েছে বাতাসে প্রচুর পরিমাণে। এখন যেহেতু ড্রাই বা শুকনো স্পেলের মরশুম, প্রচুর পরিমাণে কিন্তু ধূলিকণা রয়েছে। তো সেই ধূলিকণা কিন্তু মেঘ তৈরি হতে আরও সাহায্য করবে। এর ফলে কি হবে, ধূলিকণার পরিমাণ যত বেশি থাকবে মেঘের মধ্যে তত কিন্তু বেশি চার্জ হবে। অর্থাৎ যখন বজ্রগর্ভ মেঘ ভাঙতে শুরু করবে তখন কিন্তু বা যখন বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে, ধূলিকণার পরিমাণ বেশি থাকার জন্য তাতে কিন্তু বৈদ্যুতিক চার্জের পরিমাণ বেশি হবে, অর্থাৎ বজ্রপাতের সংখ্যা বাড়বে। তো এর ফলে কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কমলা সতর্কবার্তা জারি করে রেখেছে, যার মধ্যে আজ কিন্তু ওড়িশায় কমলা সতর্কবার্তা রয়েছে, আর তার সাথে ঝাড়খণ্ডেও সম্ভবত কমলা সতর্কবার্তা রয়েছে। এই এলাকাটাতে আজকে কিন্তু ঝড় বৃষ্টি হবে। মেনলি উত্তর ওড়িশার বিস্তীর্ণ এলাকা, ভুবনেশ্বর, কটক, পুরী, বালাসোর, কেন্দ্রপাড়া, জগৎসিংপুর, চাঁদিপুর, বারিপদ, ভদ্র, কেওনঝরগড়, সেই সাথে ঝারসুগুদা, দেওঘর, সম্বলপুর, সুন্দরগড়, রাউরকেল্লা, এই এলাকাগুলো। তার সাথে ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা, ঘরঘরা, সেই সাথে নেতারহাট, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। উত্তর ঝাড়খণ্ডের দিকে দুমকা, সেই সাথে গোড্ডা, অন্যদিকে মধুপুর, গিরিডি, ধানবাদ, কোডারমা এই এলাকাগুলোতেও কিন্তু অল্প সম্ভাবনা আছে। আর দক্ষিণ দিকের এলাকাগুলোতে কিন্তু আজ 18ই মার্চ সম্ভাবনা একটু বেশি। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি আজ রাতের দিকে দেখা মিলতে পারে। মধ্য ওড়িশার কিছু কিছু এলাকা, দক্ষিণ ওড়িশার কিছু কিছু এলাকাতেও কিন্তু প্রভাব পড়তে পারে, কারণ ছত্তিশগড়ের উপরে মেঘপুঞ্জ তৈরি হবে, সেটা কিন্তু মধ্য ওড়িশার দিকে এগোবে। তাহলে দক্ষিণবঙ্গের ভাগ্যে আজকে কি রয়েছে? দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে তো সকালে এক পশলা বৃষ্টি হয়েছে। আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের মূলত ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওড়িশা লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, মেনলি পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম এবং আশেপাশের বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। হালকা থেকে মাঝারি তীব্রতার ঝড় বৃষ্টি এখানে হতে পারে। বজ্রপাতের আধিক্যও যথেষ্ট লক্ষ্য করা যেতে পারে কোথাও কোথাও। তবে ওয়াইড স্প্রেড এরিয়া অর্থাৎ বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু ঝড় বৃষ্টিটা আজ হওয়ার সম্ভাবনা কম। সেক্ষেত্রে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকে বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ, অন্যদিকে নদিয়া, সেই সাথে হুগলি, শহর কলকাতা, এই বেল্টটাতে কিন্তু খুব বেশি সম্ভাবনা আজ কিন্তু দেখতে পাচ্ছি না। আবার পুরোপুরি রুল আউটও করতে পারছি না। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি এই জেলাগুলোর মধ্যে কোথাও কোথাও হতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনাতেও সেই একই পরিস্থিতি থাকছে। বাংলাদেশের কিছু এলাকা, মূলত রাজশাহী এবং খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর কোথাও কোথাও আজ বিক্ষিপ্তভাবে একটু ঝড় বৃষ্টি দেখা মিললেও মিলতে পারে, প্রধানত সন্ধ্যা থেকে রাতের মধ্যে এই সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বাকি এলাকাগুলো, ত্রিপুরা, আসামের ম্যাক্সিমাম এলাকা, উত্তরবঙ্গের প্রায় বেশিরভাগ এলাকাতে কিন্তু আজ প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। বিহারে বেশিরভাগ এলাকাতেও প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। দক্ষিণ বিহারে কোথাও কোথাও সামান্য একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বা ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। আগামীকাল তো অটোমেটিক্যালি যেটা বললাম, ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে পূর্বের দিকে খানিকটা সরে আসবে। ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চল এবং তার আশেপাশে এলাকায় তার অবস্থান থাকতে পারে। ফলে ঝাড়খণ্ডের আকাশে কিন্তু বড় বড় আকারের বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে এবং যার উচ্চতা মোটামুটি 10 কিলোমিটার বা 12 কিলোমিটার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। সেই সমস্ত মেঘপুঞ্জ ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকে এগোতে থাকবে ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে হাওয়ার ধাক্কায়। কখনো কখনো সেটা পশ্চিম থেকে পূর্ব দিকেও সরাসরি এগোনোর সম্ভাবনা থেকে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে কি হতে পারে? আগামীকাল ঝাড়খণ্ডের সমস্ত এলাকা, ওড়িশার প্রায় বেশিরভাগ এলাকা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের শহর কলকাতা সহ প্রায় সব জেলা, প্রত্যেকটা এলাকার বেশিরভাগ জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ স্ক্যাটার্ড ওয়েতে কিন্তু নয়, ওয়াইড স্প্রেড এরিয়াতে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। যার মধ্যে ঝাড়খণ্ড এবং ওড়িশার কোথাও কোথাও আগামীকাল অর্থাৎ মার্চের 19 তারিখ মঙ্গলবারে কিন্তু কিছুটা ভারী বৃষ্টি কোথাও কোথাও লক্ষ্য করা যেতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কিছু কিছু এলাকার একটা বড় পরিসর জুড়ে কিন্তু বেশ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করতে পারছি না, যার মধ্যে ঝাড়খণ্ড এবং ওড়িশা লাগোয়া জেলাগুলোর ক্ষেত্রে সম্ভাবনা একটু বেশি। একইভাবে বীরভূম এবং মুর্শিদাবাদের উত্তরাঞ্চলের এলাকাগুলোতে কিন্তু খুব বড় রকমের ঝড় বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে, অর্থাৎ মালদা জেলা ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে এই জেলা দুটোর। তো আগামীকাল যথেষ্ট প্রিকশন বা সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে, অ্যালার্ট থাকতে হবে, প্রিপেয়ার থাকতে হবে। তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশের যে এলাকাগুলো রয়েছে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ লাগোয়া, যেরকম রাজশাহী এবং খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং এই বিভাগ দুটোর পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে বাংলাদেশের, সেখানেও কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা বাংলাদেশের এই এলাকাগুলোতে সম্ভবত আগামীকাল মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টি হবে এবং ঝাড়খণ্ড ওড়িশার বিভিন্ন এলাকাতে প্রধানত দুপুর থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। আগামীকালও কিন্তু ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু সেভাবে ঝড় বৃষ্টি হয়তো প্রভাব দেখাতে পারবে না, অর্থাৎ ঝড় বৃষ্টি হয়তো হবে না। ঘূর্ণাবর্তটি মার্চের 20 তারিখ নাগাদ আরও একটু পূর্বের দিকে, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সংলগ্ন এলাকার দিকে সরে আসতে পারে। ফলে মার্চের 20 তারিখ কী হতে পারে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার সাথে সাথে বিহারে কিছু কিছু এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, যার মধ্যে রাজধানী ঢাকাও রয়েছে বাংলাদেশের, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে মার্চের 20 তারিখ নাগাদ। তো এই সময়টাতে কি হতে পারে, মার্চের 20 তারিখ নাগাদ ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী কালকের মতো অরেঞ্জ অ্যালার্ট জারি থাকবে, অর্থাৎ কমলা সতর্কতা কিন্তু জারি থাকবে। প্রিপেয়ার্ড অর্থাৎ ব্যবস্থা কিন্তু নিয়ে রাখতে হবে সতর্কতামূলক। তো এই রকমের পরিস্থিতি থাকতে চলেছে এবং আগামী কাল পরশু দিন এই দুটো দিন কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু 40 থেকে 50, গাস্টিংয়ে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে, যার মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এখানে কিন্তু ঝড়ের গতিবেগ তুলনামূলক একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সবথেকে বড় একটা আশঙ্কার খবর, শিলাবৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে বিভিন্ন এলাকাতে, ফলে ফসলের কিন্তু বড়সড় ক্ষতির আশঙ্কা রয়েছে। তার সাথে কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা যেরকমটা থাকছে পরবর্তী 3 দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে শুরু করে এই সম্ভাবনা থাকছে। আর তার সাথে কিন্তু প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে, তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। মার্চের 20 তারিখ যেরকমটা বললাম ঝড় বৃষ্টি হবে, মার্চের 21 তারিখও কিন্তু ঝড় বৃষ্টি হবে বিস্তীর্ণ এলাকা জুড়ে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে স্ক্যাটার ওয়েতে ঝড় বৃষ্টি কিন্তু হবে 21 তারিখও। তার পরবর্তীতে পশ্চিমের হাওয়া একটু জোরদার হওয়ার সম্ভাবনা, ঘূর্ণাবর্তটি সে সময় বঙ্গোপসাগরের দিকে নেমে যেতে পারে, ফলে এর আগে যেরকম সতর্কতা দিয়েছিলাম মৎস্যজীবী ভাইদের জন্য, মার্চের মোটামুটি 19 তারিখ থেকে শুরু করে 20 বা 21 তারিখের মধ্যে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল থাকবে, তো সেই সতর্কতা কিন্তু বহাল থাকছে। অর্থাৎ বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে একটার পর একটা কালবৈশাখী ঝড় কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বঙ্গোপসাগরের দিকে যাবে। অর্থাৎ কালবৈশাখী ঝড় কিন্তু বঙ্গোপসাগরেও টের পাওয়া যাবে, সমুদ্র উত্তাল থাকবে, অশান্ত থাকবে, মোটামুটি 50 থেকে 70 কিলোমিটার বা কোথাও কোথাও 80 কিলোমিটার পর্যন্ত দমকার আকারে সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো বাতাস বইবে। তো সেই সতর্কতাই কিন্তু বহাল থাকছে, যেটা 19শে মার্চ অর্থাৎ আগামীকাল সন্ধ্যার থেকে শুরু করে মোটামুটি মার্চের 21 তারিখ পর্যন্ত এই সতর্কতা থাকছে। মৎস্যজীবী ভাইয়েরা কিন্তু বিষয়টি মাথায় রাখবেন। আর এরই সাথে কিন্তু জানিয়ে রাখতে চাইবো যে মার্চের 22 তারিখ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আবার কমে আসবে। পশ্চিমের হাওয়া একটু জোরদার হওয়ার সম্ভাবনা আছে, সেই সময় আবার একটু গরমের তীব্রতা বাড়তে পারে। তবে মার্চের 20 তারিখ থেকে যেভাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে, আসাম এবং তার আশেপাশে এলাকাতে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু পরবর্তী 2-3 দিনে বিক্ষিপ্তভাবে চলতে পারে। এবং এর পরবর্তীতে মার্চের 23 বা 24 তারিখ নাগাদ একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ভুটান, অরুণাচল, সিকিমের উপর দিয়ে প্রভাব দেখাতে পারে, যে কারণে এখানে কিন্তু যথেষ্ট ইনস্টেবিলিটি থাকতে পারে। তাই মার্চের 23, 24, 25 এই সময়টাতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, আসামের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। এর পরবর্তীতে মার্চের 24 বা 25 তারিখ থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশের সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলের যে জেলাগুলো, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, বিহার এবং উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে। মার্চের মোটামুটি 25 তারিখ থেকে যেই সম্ভাবনা বেশি বলেই মনে হচ্ছে। আগামীকাল ভোরে বা সকালের দিকে কিন্তু কিছুটা কুয়াশার দেখা মিলতে পারে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে কুয়াশার দেখা মিলতে পারে। আর এই রাজ্য দুটো লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে কিন্তু আগামীকাল ভোরে বা সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে, তবে একটু বেলা বাড়তেই কিন্তু কুয়াশা কেটে যাবে। আপাতত আজ থেকে শুরু করে আগামী 3 বা 4 দিনের মধ্যে বিভিন্ন এলাকাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে, যে কারণে ভারতীয় আবহাওয়া দপ্তর বা পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু সতর্কবার্তা জারি করে রেখেছে। কখনো হলুদ, কখনো কমলা সতর্কবার্তা থাকছে। আপনারাও কিন্তু যথেষ্ট সাবধানে এবং সতর্ক থাকবেন। আর আজকের এই ভিডিও বার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিতে কিন্তু অনুরোধ করলাম, তার কারণ সতর্কতা কিন্তু সবার নেওয়ার প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।